আমাদের বড় ভাইরা যা বললো, আমরা এক সপ্তাহ টাইম আর কি মন্ত্রণালয় থেকে একটা নোটিশ দিবে ওনাকে, তারপর ওনাকে পদত্যাগ করতে হবে। এর আগে উনি পদত্যাগ করতে পারবে না, তার জন্য বড় ভাইরা বলছে ওনাদেরকে এক সপ্তাহ টাইম দিতে। আমরা এক সপ্তাহ টাইম দিয়েছি, এক সপ্তাহ টাইম দেওয়ার পরে উনি এর ভিতরে আমাদের স্কুলে আসতে পারবে না। এই না আসার ভিতরে ওনারা কি যারা জড়িত আছে তা আমরা তদন্ত করব, তদন্ত করার পরে আমরা পদক্ষেপটা নিব। ওনার পদত্যাগ এটা নিশ্চিত।
আমরা ওনার পদত্যাগটা চাচ্ছি। উনি সম্পৃক্ত স্বৈরাচারের সাথে যুক্ত, উনি আমাদের বড় ভাইদের বুকে গুলি করছে।
উনি
এই প্রিন্সিপাল আমাদের স্কুলে আমরা চাই না এবং দুর্নীতি যারা জড়িত আছে তাদেরকে সবাইকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা 9 দফা দাবি স্থাপনা করেছি, এই 9 দফা দাবি আমাদের বাস্তবায়ন করতে হবে। 9 দফা দাবি আমরা যখন পাচ্ছি না তখন এখন আমরা আন্দোলন চালিয়ে যাব। যত পর্যন্ত আমাদের 9 দফা দাবি পূরণ না হবে ততদিন আমাদের আন্দোলন চলবে।
ধন্যবাদ। কি করবে?
আমরা মিটিং করলাম উপরে সব স্যার ম্যামদের সাথে, ওনারা সব কিছু স্টেপ দিতেছে হেড স্যারের বিরুদ্ধে যে না হেড স্যার এটার পিছে দায়ী। এখন আমরা আরও তদন্ত করব, বড় ভাইয়া যারা আপুরা আছে আমরা তদন্ত করব, আমরা স্টেপ নিব যে হেড স্যার কতটুকু জড়িত। আমাদের কমিটি এখানে যারা যারা আছে বলে দিছে হেড স্যারের পদত্যাগ নিশ্চিত, বাট হেড স্যারের সাথে কারা কারা আছে, কারা কারা জড়িত আছে তাদেরও আমরা পদত্যাগ চাই বলে দিছে। এখন আমাদের আপাতত মিটিং আছে, আমরা চলে অনেকে যাচ্ছি।
তদন্তের সাপেক্ষে আমাদের পদত্যাগ নিশ্চিত করা হবে।
এবং সমস্যা পাওয়া গেছে ক্যান্টিন, ফার্স্ট অফ অল ওই যে ক্যান্টিন, ক্যান্টিনে কেন স্কুলের দরজা অফ, স্কুলের দরজাটা কেন অফ? বাইরের লোকেরা এসে খাবার খায়, এটা স্কুল ক্যান্টিন, স্কুলের শিক্ষার্থীরা খাবে, কেন বাইরের লোকদের খাবার নয়? আমরা কিন্তু বিকাল দিকে এখানে খাবার খাই না, বাইরের লোকরা আসে। আবার দেখেন এই যে এই রুম, এই রুমটা কেন করা হয়েছে? এই রুম কিসের জন্য? আমার বক্তব্য আমি প্রকাশ করছি, ক্যান্ডেল বলছি। এই রুম কেন আবার করা হলো? দারোয়ানের জন্য একটা রুম আছে মানলাম, বাট টিচার্সরা যে অন্যায়গুলো করতেছে এইগুলো আমরা মানি না, মানবো না। এর বিরুদ্ধে আমরা একবার স্টেপ নিতেই হবে আমাদের, আমরা স্টেপ নিয়ে ছাড়বো। সব কিছু বলা হয়েছে, স্টেপ নেওয়া হয়েছে, কোন টিচাররা কীরকম বিহেভ করে। আবার এটাও বলা হয়েছে আমি এইচএসসি দিতেছি, যদি আমার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয় ভাইয়ারা সবাই আমার সাথে থাকবে।
আপু, প্রোটেকশনের জন্য যে গেটটা নিয়ে একটু কথা বলো।
শুনছি তো যে টিচাররা স্টুডেন্টদের সাথে মানে খারাপ বিহেভ করতেছে, মানে ইফটিজিং টাইপের, বাট ওইটা এখনো প্রমাণিত হয়নি। আমরা প্রমাণ পেলে ওইটা তদন্ত করে আমরা হাতে দিব, সব ভাইয়াদের হাতে দিব, ওনারা পরে স্টেপ নিবে আমাদের বলে দিচ্ছে।
আমাদের এখানে প্রিন্সিপাল স্যার যিনি আছেন, উনি আমাদের দেখা যাচ্ছে যে রেগুলার একটা প্রিন্সিপাল স্যার হিসেবে ওনার স্কুলে আসা দরকার ছিল, উনি স্কুলে আসবেন না। দেন আমাদের এত বড় একটা স্কুল, এখানে মাঠে বৃষ্টি হলে পানি জমে, কোনো একটা উন্নত করা হয় না। এমন না যে আমাদের টাকা দেওয়া হয় না, এনাফ লেভেলের টাকা আমাদের ছিল এগুলোর প্রত্যেকটা উন্নত করার জন্য, কিছু উন্নত করা হয় না। আপনি স্কুলের ভিতরে দেখলে দেখা যাবে ফ্যান নষ্ট, কিছু কিছু লাইট নষ্ট, ইভেন যখন ব্ল্যাকবোর্ডে যে আমরা ডাস্টার আর যে মার্কার ইউজ করি, সেটা পর্যন্ত আমরা স্টুডেন্টদের টাকায় কিনি। এটা তো স্টুডেন্টদের টাকায় কেনার কথা ছিল না, কথা ছিল আমাদের স্কুল থেকে প্রোভাইড করা হবে, সেটা প্রোভাইড করা হয় না। আমাদের সামনের গেট ভাঙা, এটা ঠিক করা হচ্ছে না। কতদিন ধরে আমরা দেখতেছি। আমি এই স্কুলে প্রায় ক্লাস 6 থেকে পড়ে আসতেছি, 6 থেকে আজ পর্যন্ত কয়টা উন্নত করা হয়েছে? আমাদের অ্যাজ এ স্টুডেন্ট যে দাবিগুলো পাওয়া দরকার সেগুলো পাচ্ছি না, আমরা যে ফ্যাসিলিটি পাওয়া দরকার সেগুলো পাচ্ছি না। এনাফ টিচার নাই এখানে, যে টিচার আছে ক্লাস করানো হয় না। আমাদের যে একটা শৃঙ্খলাবদ্ধভাবে শ্রেণীকক্ষ, শ্রেণী স্টুডেন্টদের একটা কন্ট্রোল করা হবে, সেটা করা হচ্ছে না। এগুলোর দায়িত্ব কে নিবে? এগুলোর দায়িত্ব তো প্রিন্সিপাল স্যারের নেওয়ার কথা ছিল। আমাদের এই অন্যায়গুলোর জবাব লাগবে। আমরা যাতে সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশে শিক্ষা পেতে পারি এবং এখানে যে অসুবিধাগুলো আছে, যে প্রত্যেকটা জায়গায় যে আমাদের ভাঙচুর থেকে শুরু করে যে ক্লাস যে প্রবলেমগুলো আছে সেগুলোতে সলিউশন করা হয়। আমাদের ভাইয়ারা আজকে ওখানে কথা বলবে, দেখা যাক কি সলিউশন হয়, কি ডিসিশনটা নেওয়া হয়, ওইটার উপর আমরা পরবর্তী স্টেপ নিব। এখানে আরেকটা সমস্যা, নিয়ম অনুযায়ী একটা স্কুলের টিচার সেই স্কুলের শিক্ষার্থীদের পড়াতে পারবে না, পড়ালে প্রবাবলি 3 বছরের কারাদণ্ডের একটা ঘোষণা দেওয়া হয়েছিল। সেই জায়গায় এখানে most of the teacher coaching করায়, এক একটা কোচিং ব্যাচে প্রায় দেখা যায় 10-12টা করে স্টুডেন্ট রাখে। আপনারা কোচিং করান ঠিক আছে, অন্য স্কুলের কোচিং করান, আপনারা কোচিং করানোর পাশাপাশি আপনারা আমাদেরকে যারা কোচিং করছে তাদেরকে কোয়েশ্চেন পেপার দিয়ে দেয়, অনেকে অনেকে সাজেশন দেয়। কেন এগুলো তো দেওয়ার কথা ছিল না আমাদের, এগুলো কেন দেওয়া হবে? আমরা এক সপ্তাহ টাইম দিছি, এক সপ্তাহ টাইমের ভিতরে যে কোনো একটা আমাদের ডিসিশনে আনতে হবে। এগুলোর প্রত্যেকটা যে অন্যায় হচ্ছে, এগুলোর প্রত্যেকটা অন্যায়ের আমাদের জবাব লাগবে। সাজেশন জিনিসটা ওরা পাস করে, আমি ওনার কাছে পড়লে উনি আমাকে সাজেশন দিবেন, আমি এই সাজেশনটা কেন আমার পাবো? আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের আমাদের যে এনাফ ফেসিলিটি, আমরা সবাই সমান অধিকারটা যে পাই, ওদের কাছে কোচিং করলে আমরা ওখান থেকে সাজেশন পাবো কেন? এটা তো আমরা চাইনি কখনো। অন্য স্টুডেন্টরা কেন পাবে না জিনিসটা?